ইংরেজবাজার পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের পূর্ব দেশবন্ধু পাড়া নাট মন্দিরে ভিত পুজোর আয়োজন হল বুধবার। উপস্থিত ছিলেন পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য ওয়ার্ড কমিটির সদস্যরা।
বদমাইশি বলে সাইকেলটা নিয়ে চলে যাবো।
তো এর নামে হ্যাঁ।
মাননীয় পৌরপ্রধান প্রাক্তন মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, সাতাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর পূজা দাস মহাশয় এবং আমাদের উজ্জ্বল ভদ্র। বলো দুর্গা মাইকে, দুর্গা মাইকে।
প্রত্যেকটা মানুষের ধর্মচারণ করার ক্ষমতা আছে, আর ধর্মটাকে রক্ষা করার দায়িত্ব আছে। আমি একটা ধর্ম বিলংস করি, আমি সবসময় চাইবো আমার ধর্মটা যাতে সঠিক থাকে, আমার শ্রদ্ধাটা যাতে ঠিক থাকে। তা আমি বলি, আজকাল নাট মন্দিরটা করার এই কারণেই দরকার, অনেক সময় প্রচুর বৃষ্টি হয় পূজার সময়, অনেক অশান্তি হয়। নাট মন্দির থাকলে সেটা, আমি নিজেরও এলাকায় কালীতলায় নাট মন্দির করেছি, বালুচরে করেছি, সব জায়গায় করেছি। এটা একটা ভালো উদ্যোগ, কিছুটা পয়সা বাঁচবে আর সামাজিক কাজগুলো এখানে হবে। শুধু পূজা নয়, পূজার পরেও অনেক সামাজিক কাজ হবে।